আজকে জোরে হাততালি দিলাম বন্ধুরা, কার জন্য বলো তো? সন্দীপের জন্য। কারণ সন্দীপ টিনু, শুধু টিনু না, টিনুর ফুল ফ্যামিলির গালে আজকে ঠাস ঠাস করে চড় মেরেছে। তো আমি এমনি কেন বলছি, কি এমন সন্দীপ করেছে, চলো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। আর তোমরা যারা সন্দীপকে ভালোবাসো তারা সবাই খুব খুশি হবে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্দীপ আজকে ঠাস ঠাস করে টিনু ওই গোলগাপ্পা গাল, ঠিক আছে, ওর গালে প্লাস ওই ফুল ফ্যামিলি, পুরো ফ্যামিলিটার গালে ঠাস ঠাস করে আজকে চোর মেরেছে। এবার প্রথম থেকে বলি তোমাদের কেন বলছি, এটাও তোমরা বুঝতে পারবে। তো প্রথম থেকে বলি, সন্দীপের আজকের ভিডিও তোমরা সবাই দেখেছো। যারা সন্দীপকে ভালোবাসো বন্ধুরা, আশা করি তোমরা আজকে খুব খুশি হয়েছো। আর বুঝতে পারছো না কেন, তো সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা ফুল দেখো, সবটাই বুঝতে পারবে। তো সন্দীপের ভিডিওতে আজকে প্রথমে ঢুকে আমরা কি দেখলাম বন্ধুরা, যে সত্যি সন্দীপের ভিডিওর একটা মানে যে ওর ভিডিওতে একটা যে মানে কি বলবো, একটা দারুণ জিনিস থাকে, একটা পজিটিভিটি থাকে, যে একটা মায়ের প্রতি একটা ছেলের মানে কতটা ভক্তি, কতটা শ্রদ্ধা, তাই না? বাবা মা ওই বাচ্চাটাকে নিয়ে কত সুন্দর করে ওরা থাকছে বলো তো। এই যে ভিডিওর শুরুতেই আমরা দেখলাম একটা সুন্দর পরিবেশ, তারপরে দেখলাম যে কৃষাণুর সাথে সন্দীপ ওই টুকি মানে লুকোচুরি খেলছে, কত ভালো লাগছিল বলো তো একটা মুহূর্ত। আর ওইদিকে আমরা কি দেখি ধবলির ভিডিওতে, মানে ওই টিনুর ভিডিওতে কি দেখি, যে সকালে উঠে হ্যাঁ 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 শুরু হয়ে যায়, ওই লাফানি কুদানি, চোখ নাচানি, ভুরু নাচানি, ঠিক আছে, কার রোমান্টিক দৃশ্য কোথায় কি হচ্ছে সেগুলো শেয়ার করা। কিন্তু এইদিকে আমি বিশ্বাস করো আজকে সন্দীপের ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে, কারণ ভিডিওর শুরুতে দেখছি যে কৃষাণু আর সন্দীপ ওই লুকোচুরি খেলছে, বাবা বলছে এই যে হাত দেখে নিলাম, এই যে মুখ দেখতে পাচ্ছি না, তো খুব ভালো লাগছিল। তারপরে দেখলাম যে সন্দীপের মা মাসিমা সবার জন্য ব্রেকফাস্ট কী করলো, ডালিয়া ছিল তাই না, ডালিয়া। তারপরে ওই যে আজকে আবার সন্দীপের বাড়িতে গেস্ট এসছে, তো সন্দীপকে এই বিষয়ে কিছু কথা বলবো। তো তার আগে বলি, এই কথাগুলো প্রথম থেকে বলি যে তারা ব্রেকফাস্ট করলো, তারপরে সন্দীপের মা কিন্তু আজকে রান্নাবান্না বেশ ভালো রান্নাবান্না করেছে, কারণ আজকে অতিথি আসবে। আর অতিথিটা কে নিয়ে আসছে, মানে সীমাদের থ্রু থেকে সীমাদি সাথে করে নিয়ে গেছে। তো মাসিমা রান্না করছে, মাংস ছিল, মাছ ছিল, আর ছিল গিয়ে মনে হয় ডাল, যাই হোক এইসব মেনু ছিল, ঠিক আছে। তো রান্নাবান্না সব কিছু করছে। দেখো একটা বয়স্ক মানুষ এই বয়সে, মানে মাসিমা এই বয়সে এত কিছু করছে, প্লাস এই যে রান্নাবান্না, তারপরে কিছুদিন আগে এই যে পিকনিক হলো, তার আগে আবার মানে সন্দীপের বাড়িতে কিন্তু এখন মোটামুটি মানে এ না ওই এ না ওই কিন্তু আসতেই আছে। জানি সবাই সন্দীপকে ভালোবাসে বা কৃষাণুকে ভালোবেসে সবাই কিন্তু আসে, তবুও কিন্তু দেখো একটা বাড়িতে খুব ঘন ঘন আসা হয়ে যাচ্ছে না, আর আসছে তো আসছে, তারপরে কিন্তু মাসিমার উপরে একটা কিন্তু চাপ পড়ে যাচ্ছে। এটা আমার পার্সোনাল অভিমত, কারণ সন্দীপকে ভালোবাসি তো, সন্দীপকে সাপোর্ট করে ভিডিও করি, সন্দীপ সত্য তাই। কিন্তু সন্দীপের যেটা আমি দেখবো যে সন্দীপের মধ্যে এটা খারাপ বা সন্দীপ যেটা করছে সেটা ঠিক করছে না বা যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই সেটা নিয়ে অবজেকশন করবো, তাই না? তো সেইভাবে বন্ধুরা আজকে সন্দীপের ভিডিওতে দেখলাম যে প্রথমে ওর মা রান্নাবান্না বেশ জোগাড় টোগাড় করে দিয়েছে, ওর মা রান্নাবান্না করছে। তো সন্দীপের মা ব্যস্ত আছে, যার জন্য সন্দীপ কিন্তু কি করলো যে খুব সুন্দর করে দেখলাম ঘর ঝাড় দিল, ঘর মুছলো। কিরে টিনু দেখ ছেলেটা নাকি হ্যাঁ মানে এতটাই খারাপ, এত খারাপ, তাই না? দেখ কত সুন্দর করে ঘর ঝাড় দিল, ঘর মুছলো। আসলে কি বলতো, তোর বরকে না তুই মনের মতো করে তুলতেই পারিসনি, সেটা তোর ফল্ট, বুঝেছিস? একটা ছেলেকে বিয়ের পর একটা বউ পারে নিজের মতো করে তুলতে, নিজের মতো করে ছেলেটাকে সুন্দর করে শুধরে নিতে। তো যাই হোক, সন্দীপ আজকে খুব ভালো করে মাকে হেল্প করলো, রান্না বান্না সব কিছু হলো। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, খুব ভাইটাল কথা, যে মনে আছে তোমাদের টিনু একটা ভিডিও করেছিল, প্রথম প্রথম একটা ভিডিও করেছিল, যে ভিডিওতে টিনু একটা কথা বলেছিল, তাই না, যে 10 টাকার চুল্লু খাও আর বউকে এনে পিটাও, আমার ছাড়া ওর কোনো মুরদ নেই, কোনো কিছুই সে করতে পারবে না, তাই না? সেই কথাগুলোই বলেছিল। তারপরে প্রথম ভিডিওটা তো মানে কেঁদে কেঁদে আমাকে তোমরা দেখতে পেতে না, হ্যাঁ মানে কি না কি মনে হচ্ছে যে সে এমনভাবে ভিডিওটা, ভাবো ঘটনাটা ঘটে গেছিলো, মানে ওর বাড়ি থেকে আসা টিনুর কয়েক দিন হয়ে গেছে, তাই না? প্রায় অনেক দিন, 10-15 দিন মনে হয় হবে। তো যাই হোক, অতদিন পর সে ভিডিওটা দিতে এসছে, সেখানেও নাটক করে মনে হচ্ছে তখনই মানে ঘটনাটা ঘটেছে। যদি এই যে মানে এতটা কষ্ট, এত কষ্টের মাঝখানে সে কোথাও না কোথাও ছেলেকে মনে রাখতে পারেনি, বুঝতে পারলে? এত কষ্ট, এত কষ্ট যে নিজের কষ্ট বলতে গিয়ে সে ছেলের কথাই মনে তার ছিল না, বা যেদিন সে বিপদের ঝুঁকি নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলো সেদিন কিন্তু ছেলেটার কথা মনে ছিল না, কারণ সে জানে যে আমি যেসব করছি কি না সবটাই আমি আমার মন মানিতে, আমার বদমাশিতে করছি, আর ছেলেটা আমার কাছ থেকে বেশি ওখানেই ভালো থাকবে। তো এবার বলি, সেই দিন সেই ভিডিওতে সে বলেছিল যে কেন রে আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস বসবে না, তোর ঘরে মার্বেল বসবে না। আজকে কিন্তু সন্দীপ ঠাস ঠাস করে গালে চড় মেরেছে। সন্দীপ কিন্তু আজকে তার ভিডিওতে দেখিয়েছে বন্ধুরা যে সন্দীপের বাড়িতে টাইলস বসছে, মার্বেলের কাজ শুরু হবে। কিরে টিনু, ঠাস ঠাস করে চোরটা লাগলো। তো সন্দীপ একদম গুড জব, মানে কি বলবো, দারুণ দারুণ। এই যে তুমি যে সপাটে চোরটা মেরেছো না, দেখিয়ে দিয়েছো যে সন্দীপও করতে পারে, দুটো চ্যানেল সামলানো, পরিবারটাকে হ্যাঁ সামলানো, বাপ মা সবাইকে নিয়ে চলা চারটেখানি কথা নয় কিন্তু, বুঝতে পারলে টিনু, চারটেখানি কথা নয়। আর ওই যে বাচ্চাটা, ওই দুরন্তপনা বাচ্চাটাকে নিয়ে সারাদিন ওদের কেটে যায়, এদিকে ওদিকে ছুটাছুটি করতে করতে সারাদিন ওদের কেটে যায়, শুধুমাত্র বাচ্চাটাকে ভালোবেসে সবাই কি সুন্দর করে রয়েছে বলতো।
সেই পরিবারটাতে তুই অ্যাডজাস্ট করে থাকতে পারলি না, কেমন অসভ্য বেহায়া মেয়ে তুই বলতো। হ্যাঁ, আজকে সন্দীপের বাড়িতে দোতলার কাজ হচ্ছে, সিঁড়িতে টাইলস বসছে, মার্বেল বসবে, দেখছিস তো, দেখছিস তো, তোর মুখ ছাড়াই ওর চ্যানেল চলছে, ভিউজ হচ্ছে। জানি তোর ভিডিওতে ভিউজ বেশি হবে, কারণ তোর ভিডিওতে মানুষ নচ্ছর বানা দেখতে যায়, যে ওই টাইটেলে ক্লিক বেট খেলছিস না, দালাল ঢেমনি এটা বুঝতে পারবে না, কারণ ও বুঝার এটা ক্ষমতার বাইরে, বুঝেছিস তো? তোর ভিডিওতে ক্লিক বেট খেলছিস, তারপরে তোর ভিডিওতে দেখতে যাচ্ছে তোর নতুন নতুন বৌদির রোমান্টিক দৃশ্য, ঠিক আছে, আর তারপরে দেখতে যাচ্ছে তোর নচ্ছার পানা, যে একটা মা কতটা বেহায়া হলে স্বার্থপরের মতো নিজে গিলগিল গিলগিল গিলছে, তারপরে একটা মা পরকিয়া করে বা একটা নারী পরকিয়া করে কিভাবে, হ্যাঁ, বুক চৌড়া করে, তাই না, বুক চৌড়া করে বাপের বাড়িতে হি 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 করে সবসময় লজ্জা বলে না, তুই হলি দু কান কাটা ওই গরু, ঠিক আছে, যে রাস্তার মাঝখান দিয়ে চলবে, বা দু কান কাটা কুকুর। তো সন্দীপের বাড়িতে আজকে সত্যি খুব ভালো লাগলো বন্ধুরা, যে খুব সুন্দর করে মানে কাজগুলো হচ্ছে, বা সন্দীপ খুব সুন্দর করে পরিবারটাকে সামলাচ্ছে। এবার আসি সন্দীপের একটা কথাই সন্দীপকে অবজেকশন করব। কি হলো যে এই যে সন্দীপের বাড়িতে গেস্ট আসছে, ঠিক আছে, কিছুদিন আগে বার্থডে নিয়ে আমরা দেখেছি সন্দীপের বাড়িতে অনেকে এসছে, বা সন্দীপের বাড়িতে বেশ অনেকে ভালোবেসে কৃষাণুকে অনেক গিফট পাঠিয়েছে। তখন কিন্তু আমরা সবাই কিন্তু খুব মানে সন্দীপকে সাপোর্ট করেছি, বা সেই ব্যাপারে আমরা সহমত পোষণ করেছি, কারণ গিফট দিতেই পারে মানুষ, মানুষকে তো এমনি এমনি গিফট দেয় না, কেউ নিশ্চয়ই তাকে খুব ভালোবাসে, ভালোবাসার টানেই কিন্তু সন্দীপের বাড়িতে সবাই ছুটে যাচ্ছে আর সাথে গিফট নিয়ে যাচ্ছে। এবার দেখো, এটা আমার মানে আজকের ভিডিওটা দেখে মনে হলো, প্লাস ওখানে অনেক ভিউয়ার্সের আমি কমেন্ট দেখলাম, ঠিক আছে। তো দেখো, যারা সন্দীপকে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই সন্দীপের ভালো দিকটা দেখলেও বলবে, খারাপ দিকটা দেখলেও বলবে। আর সেটা সন্দীপ কিন্তু নিজের ভিডিওতেও বলেছে যে যদি তোমরা আমার কোনো কিছু ভুল দেখো তাহলে অবশ্যই বলবে, আর সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এবার দেখো, বার্থডের সময় অনেক তোমরা দেখেছো, অনেক গিফট আনবক্সিং বা গিফট দেওয়া নেওয়া হয়েছে। তারপরে দেখলাম যে কিছুদিন আগে পিকনিক হলো, তারপরে তার আগেও অনেক দিদি এসছে, অনেক দিদি এখানে ওখান থেকে এসছে, অনেক গিফট নিয়ে এসছে, খাওয়া দাওয়া। এবার দেখো, সন্দীপের মায়ের কিন্তু একটা বয়স হয়েছে, এই বয়সে এই মহিলা কত কাজ করবে বলো তো? সত্যি বলছি, এই বয়সে আমরা জানি না এই বয়সে গেলে কি করব, আদৌ কি করতে পারবো, কারণ আমরা সত্যি সত্যি পারবো না ওনার মতো কাজ করতে, সত্যি আমি পারবো না। উনি যে এত সুন্দর করে সকাল 4টার সময় উঠে, মানে ভোর 4টা থেকে উঠে সারাদিন নন স্টপ যে কাজ করে যাচ্ছে, পরিবারে কিন্তু একটা কাজ থাকে না। আর এই বয়সে একটা 3 বছরের বাচ্চাকে সামলানো চারটেখানি কথা নয় কিন্তু, প্লাস 3 টাইমই ওদের রান্না হয়, সকালেও ব্রেকফাস্ট হয়, গরম গরম ভাত, দুপুরেও হয়, রাত্রেও হয়, এই 3 টাইম রান্নাবান্না। হ্যাঁ, রাত্রেবেলা নয় মানলাম দিনের তরকারি থাকে, তবুও কিন্তু রাত্রে কিন্তু ভাত করতে হয় বা কোনোদিন রুটি করে। তাহলে ভাবো তো একটা মানুষের কত ধকল যায়, তাই না? তারপরে পরিবারের এত বড় বাড়ি, বাড়িটাও তো বেশ ছোটোখাটো না, বেশ বড় সড়ো বাড়ি। হ্যাঁ, বড় একটা ঝাঁটা নিয়ে গোটা ঝাড় টাড় দেওয়া, হেনা তেনা সব কাজ থাকে। প্লাস সন্দীপও যতটা পারে চেষ্টা করে, কিন্তু তবুও বলবো এই যে আত্মীয় স্বজনগুলো ঘন ঘন আসছে, তোমাকে ভালোবেসে আসছে সেটা মানছি, কিন্তু ভালোবেসে যে আসছে তাদের তো একটা মানে আপ্যায়ন করতে হচ্ছে, রান্না বান্না এটা ওটা করতে হচ্ছে, তাই না? তো এগুলো না সত্যি সন্দীপ ভালো লাগছে না, কারণ একটু কমাও। আমি জানি একটা বাড়িতে রেগুলার যদি গেস্ট আসে না, রেগুলার যদি আত্মীয় স্বজন অতিথি আসে, খুব খাটনি হয়। একটা মানুষ কিছুক্ষণের জন্য আসলেও ওকে টাইম দেওয়া, ওর পিছনে খাটা খাটনি অনেক ব্যাপার থাকে। তো প্লিজ একটু এই ব্যাপারগুলোকে থামাও, একটু স্টপ করো। তারপরে গিফটের ব্যাপারটা একটু ইগনোর করো। ভালো লাগছে না, এত ভালো লাগছে না, মানে এত এটা না তোমার ডেলি লাইফের মধ্যে হয়ে গেছে, গিফট দেওয়া নেওয়া একটা ডেলি লাইফের মধ্যে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই ব্যাপারটাকে আমার খারাপ লাগলো, আমি পার্সোনালি জানালাম বন্ধুরা। জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা অবশ্যই যদি সহমত থাকো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এটা কথা ঠিক বলেছ, আর যদি খারাপ লাগে তাহলে সেটা বলবে, কারণ আমার এটা ব্যক্তিগতভাবে মনে হলো যে সন্দীপকে এটা বলা উচিত। তাছাড়াও সন্দীপ সুন্দরভাবে পরিবারটাকে মেনটেন করছে, সুন্দরভাবে বাচ্চাটাকে মানুষের মতো মানুষ। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে এই যে বাচ্চাটা, এই যে ছোট বয়সে, এই যে মায়ের ক্যাচ্ছা বা মা যে একটা বাচ্চার কথা না ভেবে শুধুমাত্র নিজের আনন্দের জন্য, নিজের স্বার্থের জন্য পরকীয়া করে বাড়ি ছেড়ে চলে গেল, তারপরে বাপের ভরসায় ছেড়ে দিল, তাই না? সিঙ্গেল ফাদার হয়ে কৃষাণুকে কিন্তু সন্দীপ মানুষ করছে। তো বাচ্চাটা যেন মানুষের মতো মানুষ হোক, আর সন্দীপ মানুষ করবে এটা আমার বিশ্বাস আছে, সন্দীপের উপর ভরসা আছে। তো দেখা যাক সামনে কি আছে, কারণ ভবিষ্যতে কার কী লেখা আছে ভাগ্যে সেটা তো একমাত্র ঠাকুরই জানেন, তাই না? তো একটা কথাই বলবো যে টিনু, নিজেকে এতটা, হ্যাঁ এতটা বড় ভাবিস না, মানে তোর নিজের উপর কতটা অহংকার, কতটা গর্ব যে তুই ওই দিন এই কথাটা বলেছিলি যে আমার মুখ না দেখালে তোর ব্লগিং চলবে না, আমার মুখ না দেখালে তুই ঘরে টাইলস বসাতে পারবি না। কতটা নিজেকে বড় ভাবছিলি বলতো, অথচ দেখ তুই আসার পর সন্দীপকে কিন্তু মানুষ আরও বেশি ভালোবাসছে। কারণ আগেও কিন্তু সন্দীপের পরিবারকে সবাই ভালোবাসতো, একত্রিত ফ্যামিলি দেখেই, একত্রিত বন্ডিং ফ্যামিলি দেখেই কিন্তু তোর চ্যানেলটাকে সবাই কিন্তু সাবস্ক্রাইব করেছিল। সেখানে তুই একটা ফ্যামিলিকে পরকীয়া করে, পরকীয়া নিজে করে একটা ফ্যামিলিকে মিথ্যে বদনাম দিয়ে তুই ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিস। তুই নির্যাতিতা হয়ে বেরোসনি, তুই বেরিয়েছিস গিয়ে পরকীয়া করে নিজের স্বার্থের জন্য। তাহলে ওই পরিবারটাকে বদনাম শুধু শুধু কেন করছিস, তাই না? মানুষ কি সহজে বিশ্বাস করে নেবে? কিছু মানুষ আছে যারা ইমোশনালি ব্ল্যাকমেল হয় যে একটা মেয়েকে মারলো কেন, আরে কেন মারলো আর মেরেছে কি? এতদিন তোমরা কোনোদিন শুনতে পাওনি যে সন্দীপ টিনুর গায়ে হাত ছেড়েছে, কিন্তু ওদিন কেন শুনতে পেলে যে টিনুর গায়ে সন্দীপ হাত ছেড়েছে? কেন ছেড়েছে?
আরে আমার স্বামী যদি হঠাৎ করে দেখে যে আমি কোনো ছেলের সাথে কিছু করছি বা তার সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছি, তাহলে প্রথম আমার স্বামীর প্রথম এটা কী হবে, প্রথম পদক্ষেপটা কী হবে? তুমি আমার সাথে এমনি করলে, এমনি করলে, প্রথম তো আমার গালে একটা ঠাস করে চড় দিবে, তাই না? এটাই তো প্রথম। এবার দেখো আইনের ভাবে দেখতে গেলে, মানে আইনতভাবে দেখতে গেলে যে মারাটা অপরাধ, মারবে কেন? কিন্তু ওই মানুষটা যে আমার সাথে এতদিন সংসার করলো, তাই না, এতদিন আমার সাথে সংসার করলো, সুখ দুঃখ সব কিছু আমার সাথে ভাগ করেছে, তাহলে এই যে আমি ওকে ধোকা দিলাম, এই যে আমি ওর বিশ্বাসটা ভাঙলাম, তাহলে এই সময় মানুষটার রিয়াকশান হবে না? তাহলে হঠাৎ করে মানুষটা কি আমাকে তেড়ে মারতে আসবে না? আর সেই মারাটাকে তোমরা ভেবে নিচ্ছ যে একটা ছেলে কেন একটা মেয়ের গায়ে হাত ছাড়বে, অথচ ওই ছেলেটা এতদিন ধরে মেয়েটার গায়ে কিন্তু হাত ছাড়েনি। তোমরা এই জায়গাটাতে বুঝতে পারছো না যে কেন কেন মেয়েটার গায়ে হাত ছেড়েছিল। যদি সন্দীপ মেরে থাকে তাহলে কেন মেরেছিল সেটাও তো বুঝতে হবে না। এই টিনুকে সন্দীপ কতটা ভালোবাসতো যে প্রত্যেকটা জায়গায় টিনুকে ঠেলে দিত, প্রত্যেকটা জায়গায় টিনুকে আগে রাখতো, চ্যানেলটা টিনুর নামে, ডিপি টিনুর নামে। কেন? একটা ছেলে না কতটা ভালো হলে তার বউকে সবসময় তার ভালোর জন্য, হ্যাঁ, সবসময় এগিয়ে দিত, বউকে ফিট রাখার জন্য হার্বাল প্রোডাক্টের অর্ডার করেছিল। সেটা হয়তো বিজনেসও হতে পারে, কিন্তু তবুও তো বউ ফিট থাকছিল, সুন্দর লাগছিল বউকে দেখতে। এখন কি লাগে? যাই হোক, তোমরা হয়তো যারা বুঝার না তারা হয়তো কোনোদিনও বুঝবে না, আর যারা বোঝার তারা ঠিক বুঝেছো বলেই সন্দীপের পাশে আছো, আর সন্দীপের পাশে থেকো। কারণ ছেলেটা সত্যি একটা অনেক, মানে কি বলবো, একটা জীবনের মানে খুব বড় একটা লড়াই লড়ছে, যে এখানে মা বাবা, যেই মায়ের পাশে একটা মেয়ে, যেই মেয়েকে সে জন্ম দিয়েছিল, নাকি মাত্র 3 মাস বয়সে মেয়েটাকে নাকি মেরে ফেলতে চেয়েছিল, অথচ দেখো মেয়েটাকে হ্যাঁ নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল। কারণ এই মেয়েটা ওই জানে যে এই পরিবারে থাকলে মেয়েটা এখানে মানুষের মতো মানুষ হবে না, মায়ের কাছে থাকলে ওর মা হয়তো বলেছে যে মেয়েটা এখানে টাইম মতো খাবার পাচ্ছে না, টাইম মতো এই হচ্ছে না, তো তোরা মেয়েটাকে মেরেই ফেলবি, আমি মেয়েটাকে নিয়ে যাচ্ছি। সেই সুযোগে ওর মা ফাটাং করে বলে দিয়েছে, হয়তো সন্দীপের মা, আমি তো তখন ছিলাম না উপস্থিত, বা তখন তারা ব্লগিংও করেনি, তো হয়তো ফাটাং করে বলে ফেলেছে যে ঠিক আছে মা তুমি নিয়ে যাও। কারণ ওই মা জানে, কারণ প্রথম সন্তান একটা মায়ের কাছে কখনো তুচ্ছ হতে পারে না, সে মেয়ে হোক বা ছেলে হোক, এটা একটা হ্যাঁ নর্মাল ব্যাপার, এটা একটা কমন থিং যে এটা কখনো হতে পারে না বন্ধুরা। একটা মায়ের কাছে তার প্রথম সন্তান খুব প্রিয় হয়, আর সেই মা যখন যেমনি সুযোগ পেলো যে ওর মা বাচ্চাটাকে নিতে চাইছে, ফটাং করে সাথে সাথে বলে দিল ঠিক আছে মা তুমি নিয়ে যাও। কারণ ওই মাও জানে যে আমার মা আমার বাচ্চাটাকে খুব ভালো মানুষ করবে, আর সে পর মানুষকে তো দেয়নি, নিজের মাকেই দিয়েছিল। তাহলে এখানে কোথায় থেকে সন্দীপের মা বিশাল অন্যায় কাজ করে দিয়েছে বা মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিল? না গো, কেউ কাউকে মেরে ফেলতে চায় না, বিশেষ করে মা তো পারবেই না।
মা ডাইরেক্ট একটা বাচ্চাকে কখনো হ্যাঁ আঘাত করতে পারবে না, হয়তো রাগ উঠলে 3-4 থাপ্পড় লাগিয়ে দিতে পারে। আর সন্দীপের মারা তোমরা সবাই জানো ওরা গৃহস্থ ফ্যামিলি, আর শ্বশুর শাশুড়ি থাকলে সেই ফ্যামিলিতে আরও কত কাজ, মানে কত কাজ করেছে। উনি নিজে বলছিলেন একদিন যে আমি বিয়ে হওয়ার পর থেকে এখানে প্রচুর কাজকর্ম করতে হয়েছে আমাকে, করেছি আমি। যাই হোক বন্ধুরা, যারা না বোঝার ওরা বুঝবে না, কারণ সন্দীপের মায়ের প্রচার হয়ে গেছে, ওর মেয়ে ওকে একটা বড় ট্যাগ দিয়েছে যে মেয়ে হওয়াতে আমাকে অবহেলা করে মেরে ফেলতে চেয়েছিল। সেই ট্যাগ নিয়ে সারা জীবন সন্দীপের মাকে বেঁচে থাকতে হবে, কিছু করার নেই। মেয়ে বিশাল বড় একটা অ্যাওয়ার্ড দিয়েছে। তো সেই মেয়ে আজকে সুন্দর লাইফ স্টাইল বিলং করছে, সেই মেয়ের একবারও মনে পড়ছে না যে আমার এই বয়স্ক মা বাবা আমাকে পৃথিবীতে তো এনেছিল না, তাদের দরুন আজকে সৌমালি যে দিদিমার কাছে মানুষ হয়েছে, দিদিমাটা কার, কার মা? এর মায়ের মা, তাই না? তো সম্পর্কটা তো ওখানে না, ওর মা মানে সৌমালির মা সৌমালিকে একটা রাস্তায় ফেলে দিয়েছিল, ওখান থেকে একজন কুড়িয়ে নিয়ে গেছিলো, তারা ওকে মানুষের মতো মানুষ করেছে, সেটা তো নয়, তাই না? সৌমালিকে মানুষ করেছে ওর দিদিমা, আর দিদিমাটা কার মা? এই সন্দীপের মায়ের মা। তাহলে কোথায় থেকে এখানে সৌমালি মায়ের উপর রাগ দেখানো উচিত, বা কি করে সৌমালি এই যে অ্যাটিটিউডটা দেখাচ্ছে বা তাদের সাথে সম্পর্ক রাখছে না কেন, আমি জানি না। এখানেই বলে যে স্বার্থপর, সৌমালি সত্যি সত্যি ভীষণ অহংকারী স্বার্থপর একটা মহিলা। এখানেই প্রমাণ হয় যে নিজের যে বড় মানে এই যে বড় ইউটিউবার হয়েছে কি না, এটার ওর মধ্যে বিশাল অহংকার আছে। যাই হোক, ভগবান সবার বিচার করেন, তাই না? ভগবান সবার মাথার উপরে আছে, ভগবান সবাইকে দেখছেন, সন্দীপকেও দেখছে, সন্দীপেরও দিন যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা যারা হয়তো সত্যটা দেখতে পারছো বা বুঝতে পারছো তারা অবশ্যই সন্দীপের পাশে থাকবে আশা করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকো। চলো টাটা।